আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
আজকে থেকে আপাতত টেম্পোরারি বলা যায় বাংলাদেশের ভিসা সেন্টারগুলো বন্ধ হয়ে গেল। ঢাকা যমুনা পার্কের যে ভিসা সেন্টার সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে জেলাগুলোতে যে সমস্ত সেন্টারগুলো আছে সেগুলোর কাজকর্ম এমনি স্বাভাবিকভাবে বন্ধ হয়ে যাবে। এটা হলো তার কারণ হচ্ছে আজকে যে একটা ওই অভিযান টভিযান ছিল, আপনাদের ওই কি একটা জেহাদি গোষ্ঠী আছে আপনাদের দেশে, তো নানান রকম জেহাদি গোষ্ঠী এখন মাথাচাড়া দিয়েছে, তাদের মধ্যে একটা যারা হাদির সপক্ষে হাসিনাকে ফেরত পাঠাতে হবে সেই এতে দাবিতে তারা ঘেরাও করেছিল। এখন কতজন কিভাবে ঘেরাও করেছিল সেটা বড় ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে বাংলাদেশ ক্রমশ অস্থিরতা চরম পর্যায়ে পৌঁছে যাচ্ছে। এখন এই খবরটা যখন ভারতের কাছে এসে পৌঁছে, বিদেশ মন্ত্রকের কাছে, এখন আমাদের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর তিনি ইসরায়েল ভিজিটে আছেন, প্রধানমন্ত্রীও দেশের বাইরে, তিনি ওমান টোমান ভিজিট করছেন সেন্ট্রাল এশিয়ান কান্ট্রিগুলো। তো ওই কারণে আপাতত বিদেশ মন্ত্রক আপাতত সাত দিনের কি দশ দিনের জন্য আপাতত বন্ধ রেখেছে। কিন্তু আমার মনে হচ্ছে যে এই ভিসা সেন্টার এখনই আর ওপেন হবে না, তার পেছনে কারণ আছে। তার আগে একটু বলে দিই, এই ঘটনার পর এই যে আমাদের রাষ্ট্রদূতকে পরপর ডেকে পাঠানো হচ্ছে, ছবার তলব করা হয়েছে, উনি খুব ক্ষুব্ধ হয়েছেন। ক্ষুব্ধ হয়ে উনি বলেছিলেন শেষবারে যে আমাকে যে বারবার ডেকে পাঠানো হচ্ছে, না আপনারা দিচ্ছেন কোনো রকম মানে ডকুমেন্ট, না দিচ্ছেন কোনো রকম প্রমাণ, আপনারা ডেকে আমাকে শুধু মৌখিকভাবে জানাচ্ছেন। এই নিয়ে আমাকে ছবার তলব করা হলো, সেটা নিরর্থক। উনি একটু উষ্মা প্রকাশ করেছিলেন, কিন্তু কূটনৈতিক ভাষায় সেটা সাদামাটা বাংলায় না বলে তিনি বলেছেন নিরর্থক এই ডাকাডাকি, অর্থহীন যাকে বলে। তারপরে তো এই বাংলাদেশের এই সিচুয়েশনের পর যখন বাধ্য হয়ে বন্ধ করতে হলো, কারণ আমরা দু হাজার চব্বিশের আগেই ওখান থেকে আমাদের বাংলাদেশের ঢাকাতে যত এবং অন্যান্য জায়গায় যত আমাদের এ রয়েছে, কর্মচারী রয়েছে, হাই কমিশন নিযুক্ত কর্মচারী রয়েছে, তাদের পরিবারবর্গকে আমরা ফিরিয়ে এনেছিলাম নিরাপত্তার কারণে।
এতদিন তবু মাঝে বন্ধ রেখে তারপর খুলে দেওয়া হয়েছিল, কিন্তু ওই খুলে দেওয়ার পর যখন ভারত বিরোধিতা আরো চরমে ওঠে, তখন আমাদের এখানে যখন বিরোধীদের সঙ্গে একটা তুলকালাম কাণ্ড হয় এবং লোকসভা মুলতুবি হয়ে যায়, রাজ্যসভাও মুলতুবি হয়ে যায়, সে খবরও আমি করেছিলাম। সেই সময় একটা দাবি উঠেছিল যে যারা এত ভারত বিদ্বেষী তাদের কেন এত চাল ডাল পাঠানো এবং কেন ওখানে এখনো হাই কমিশনের অফিস খুলে রাখা হচ্ছে, ওটা বন্ধ করে দেওয়া হোক। কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং বিদেশমন্ত্রী তাদের বক্তব্য হচ্ছে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করাটা উচিত হবে না, এটা ভারতের পক্ষে খারাপ। আমরা যতদিন পারবো কূটনৈতিক সম্পর্ক রেখে যাব, যখন একেবারেই পারবো না তখন আমরা কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করব। ফলে এই যে দ্বিতীয়বার যেটা হলো, এরপরে দেশের মধ্যে যেরকম চাপ তৈরি হবে তাতে চাইলেও আমার মনে হয় না বিদেশমন্ত্রী বা প্রধানমন্ত্রীর পক্ষে দেশবাসী মানে এটা আবেগটাকে উপেক্ষা করে তাকে দ্বিতীয়বার তাদেরকে মানে এ করা মানে নিরাশ করা। তো সেক্ষেত্রে আমার মনে হয় না এইটা আবার দ্বিতীয়বার খুলবে। যদি দ্বিতীয়বার না খোলে, উনি এসে পর্যালোচনা করবেন, প্রধানমন্ত্রীও পর্যালোচনা করবেন, বিদেশমন্ত্রীও পর্যালোচনা করবেন, আপনাদের ভারতে নিযুক্ত যে রাষ্ট্রদূত আছে তাকে ডেকে পাঠিয়ে, হাই কমিশনার রয়েছে তাকে ডেকে পাঠিয়ে ভারত তার প্রতিবাদ জানিয়েছে এবং বলেছে বিদেশ মন্ত্রক যে আপনারা যেভাবে উগ্রপন্থাকে সায় দিয়ে যাচ্ছেন, যেভাবে আপনারা দেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করছেন, ভারতবর্ষের কাছে এটা একটা এ হয়ে দাঁড়াচ্ছে, মানে কি বলবো যে ভারতবর্ষ টার্গেট হিসেবে পরিণত হয়ে যাচ্ছে। এখন সেটা ভারতবর্ষ সেটা সহ্য করবে না। ফলে আপনি আপনার সরকারকে বলুন যাতে এই ধরনের কাজকর্ম যাতে অবিলম্বে বন্ধ হয় এবং আমাদের কূটনৈতিককে কূটনৈতিক যারা এরা আছে তাদেরকে যেন অনর্থক বিরক্ত না করা হয়, অন্যথায় আমরা অন্য অন্য ব্যবস্থা নেব। এরপরে সিদ্ধান্ত নেওয়া হয় যে একদম বন্ধ করে দাও, বন্ধ করে দাও মানে একদম বন্ধ করে দাও মানে আপাতত বন্ধ করে দাও। এবার বিদেশ মন্ত্রী ফিরুক, প্রধানমন্ত্রী ফিরুক, ওনারা ওনারা ফিরলে পরে তারপর ওনাদের সঙ্গে কথাবার্তা বলে তারপরেতে আবার নতুন করে মতামত নেওয়া হবে। কিন্তু এবারে বিরোধীরা আমার মনে হয় ভারতবর্ষের যে বিরোধী দলগুলো রয়েছে তারা কিন্তু কট্টর বাংলাদেশ বিরোধী, কট্টর বাংলাদেশ বিরোধী। তারা যেমন শেখ হাসিনা মানে ভালোবাসেন, তেমনি ততটাই ঘৃণা করেন এই বর্তমান বাংলাদেশ সরকার এবং বর্তমান এই জিহাদি যারা রয়েছে, যারা বাংলাদেশকে অস্থির করে রেখে দিয়েছে এবং ভারতবর্ষের মাথা ব্যথার কারণ হয়ে রয়েছে, তাদের বিরুদ্ধে তারা বিষোদ্গার করতে ছাড়েন না কেউ। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে আবার যখন একটা লোকসভার যখন অধিবেশন এখন শুরু হবে, তখন প্রধানমন্ত্রী ফিরে এলে বা বিদেশমন্ত্রী ফিরে এলে তখন এই ইস্যুটি আবার উঠবে, বিতর্ক এটা উঠবে বিতর্ক সভায় উঠলে পরে একেবারে সরকারের একেবারে তুলোধনা করে ছেড়ে দেবে। ফলে সরকারকে এবার ওখান থেকে হয়তো পিছিয়ে আসতে হতে পারে তার সিদ্ধান্ত থেকে। সেক্ষেত্রে যদি বাংলাদেশের ভিসা যদি বন্ধ হয়ে যায়, তাহলে বলুন এবারেতে যারা এই সামান্যতম ভিসা টিসা পাচ্ছিলেন, অসুস্থ রোগী যারা ভিসা টিসা পাচ্ছিলেন, তাদের কি হবে? এই যারা এগুলো করে তারা এটা ভাবে না দেশের মধ্যে স্বাস্থ্য ব্যবস্থা তাদের কতটা উন্নত এবং কতটা ব্যয়বহুল। ভারতে যে চিকিৎসাটা করতে একশো টাকা লাগে, আপনাদের সেখানে হাজার টাকা লাগে, তাও সুচিকিৎসা হয় না। এটা একেবারে কঠিন সত্য, সেটা প্রত্যেকটা বাংলাদেশি জানেন। কারণ আমাদের এখানে যারা বাংলাদেশে আসেন, আমরা কথাবার্তার মাধ্যমে আমরা জানতে পারি, বুঝতে পারি, তাদের তাদের আচরণে তাদের কথাবার্তায় পুরোটাই পরিষ্কার হয়ে যায়। ফলে আমার মনে হয় না আর দ্বিতীয়বার এইটা আবার রিভিউ হলে খোলার কোনো চান্স আছে। অনেকে হয়তো বলবেন না এটা টেম্পোরারি, এটা আবার খুলে যাবে, কিন্তু তারা ভারতীয় বিরোধী দলের মনোভাব জানেন না। তারা মনোভাব না জেনেই তারা কিন্তু ওই মন্তব্য করে দিচ্ছে, এটা মনে হচ্ছে সাময়িক, না না ওটা আবার খুলে যাবে। কিন্তু যখন বিরোধী দলের মুখোমুখি পড়বে সরকার, তখন কিন্তু সরকারকে কিন্তু বিরোধী দলের কিন্তু চাপটাকে চাপটার কাছে মাথা নত করতে হবে। কারণ বিরোধী যারা আছে তারাও কিন্তু সমাজের থেকে উঠে এসছে ভোট নিয়ে, তারা কিন্তু মানুষের কথা কিন্তু বলে লোকসভায় গিয়ে, তার নিজস্ব কথা বলে না, এই আমার আপনার কথাগুলো গিয়ে তারা ওখানে বলে। ফলে ভারতবর্ষের যে বেশিরভাগ মানুষের যে ভাবাবেগ, সেই ভাবাবেগকে কখনো ভারতবর্ষর উপেক্ষা করবে না। আমার মনে হয় আপাত দৃষ্টিতে এখন কয়েকদিনের জন্য বন্ধ আছে, অনির্দিষ্টকাল বলছে, কিন্তু এটা মনে হচ্ছে এখন বন্ধ থাকবে। সেক্ষেত্রে যারা ভুক্তভোগী তাদের জন্য ওপরওয়ালাই সহায় হতে পারেন। আমরা আর কি করতে পারি বলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। এই নিয়ে যখন আপডেট হবে আমি নিশ্চয়ই আপনাদের বলবো। নমস্কার।